আসসালামু আলাইকুম। এই মিষ্টি দেখে এবং খেয়ে কেউ বুঝতেই পারবে না যে পাউরুটি দিয়ে তৈরি করা। একদম নরম তুলতুলে রসে ভরা, স্বাদে ভরপুর। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে এখানে কয়েক পিস পাউরুটি নিয়েছি, আর পাউরুটির সাইডে যে ব্রাউন কালার অংশগুলো এগুলো কেটে বাদ দিয়ে দিচ্ছি। এগুলো থাকলে মিষ্টির মধ্যে শক্ত হয়ে থাকে। সবগুলো আমি কেটে বাদ দিয়ে তারপর ছোটো ছোটো টুকরো করে এরকম করে কেটে নিচ্ছে। সবগুলো আমি ছিঁড়ে নিয়েছি। এখন একটা ব্লেন্ডার জাগের মধ্যে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নেব। একদম মিহি করে গুঁড়া করে নিতে হবে। এইরকম করে গুঁড়া করে নিয়েছে। এখন এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে আগে থেকে চুলায় প্যানে নিয়েছি 1.5 কাপ ঘন লিকুইড দুধ। এখন আমি অনবরত নাড়তে থাকবো, নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। খেয়াল রাখতে হবে তলায় যেন লেগে না যায়। দেখুন আস্তে আস্তে ঘন হতে শুরু হয়েছে। বেশি ঘন করে শক্ত করা যাবে না, ঠান্ডা হওয়ার পরে আরও শক্ত হয়ে যায়। দেখুন এই অবস্থায় এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছে। এর চেয়ে বেশি শক্ত করব না। চুলা থেকে নামিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। তারপরে আমি একটা প্লেটের মধ্যে পাউরুটি গুঁড়াগুলো নিয়ে নিচ্ছি, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেকিং সোডা 1/4 টিস্পুন। বেকিং সোডাই দিতে হবে। তারপরে ময়দা দিয়ে দিচ্ছি 2 চামচ। ময়দা কিন্তু বেশি দেওয়া যাবে না। এখন আমি ঘি দিয়ে দিচ্ছি 1 চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায় মিষ্টির মধ্যে, আর খেতে ভালো লাগে। এখন আমি ভালো করে ঘষে ঘষে সবগুলো একসাথে মিক্স করে নেব। তারপরে আমি যে ক্ষীর বানিয়ে রেখেছি ক্ষীরগুলো সব নিয়ে নিচ্ছি। ক্ষীরগুলো দিয়ে আমি ভালো করে মাখিয়ে নেব। ক্ষীর দিয়ে মাখানো হয়ে যাবে। যদি দেখেন যে শক্ত হয়ে গেছে তাহলে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে মেখে নিতে পারেন। আমার ক্ষীর দিয়ে মাখানো হয়ে গেছে। বেশি শক্ত করা যাবে না, তাহলে মিষ্টিগুলো শক্ত হয়ে যায়, ভালো হয় না। নরম করে মেখে নিতে হবে। এখন আমি মাখানো হয়ে গেলে এরকম করে অল্প অল্প করে নিয়ে ল্যাংচা মিষ্টি শেপ দিয়ে নেব। হাতে ঘি লাগিয়ে নিতে হবে। দুই সাইডে চিকন আর মাঝখানে মোটা, এরকম করে আমি সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। একদম মসৃণ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, গায়ে ক্র্যাক থাকা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যায়। সবগুলো মিষ্টি আমার বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো আমি তেলে ভেজে নেব। আগে থেকে চুলা প্যানে তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি। তেল কিন্তু বেশি গরম করে মিষ্টি ছাড়া যাবে না। আঙ্গুল চোবানোর মতো গরম হলে মিষ্টিগুলো একটা একটা করে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে আমি চুলার আঁচ মিডিয়াম আঁচে করে নেড়েচেড়ে ভেজে নেব। বেশি হাই হিটে তেল গরম করে মিষ্টি ভাজা যাবে না, তাহলে মিষ্টি চট করে কালার আসার ভিতরে কাঁচা থেকে যায়। অনবরত নাড়তে থাকতে হবে, তাহলে সব সাইডে সুন্দর কালার আসবে।
দেখুন অনেক সুন্দর কালার আসছে। যখন এরকম সুন্দর কালার হবে তখনই তুলে নিচ্ছে। মিষ্টিগুলো একটা ভেঙেও যায়নি, ফেটেও যায়নি, অনেক সুন্দর হয়েছে। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। এখন এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চিনি শিরা তৈরি করে নিব। চুলায় প্যান বসিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি চিনি 1 কাপ আর পানি দিয়ে দিচ্ছি 2 কাপ। দুটো এলাচ দিয়ে আমি নেড়েচেড়ে জাল করে বলক তুলে নিব। বেশি জাল করে ঘন করার প্রয়োজন নাই, জাস্ট একটা বলক উঠে আসলে মিষ্টিগুলো দিতে হবে। আর মিষ্টিগুলো এখন ঠান্ডা হয়ে গেছে, ঠান্ডা মিষ্টি দিতে হবে। দিয়ে আমি নেড়েচেড়ে ঢেকে জাল করব 3 মিনিট। বেশি জাল করার প্রয়োজন নাই। 3 মিনিট জাল করে নিয়েছি আর মিষ্টিগুলো হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে রেখে দেবো সারা রাত। পরের দিন সকালে মিষ্টিগুলো সার্ভ করে আপনাদেরকে দেখাবো। ফিরে আসলাম পরের দিন সকালে। মিষ্টিগুলো দেখতে এতটাই লোভনীয় হয়েছে। এখন আমি ঢাকনা খুলে মিষ্টিগুলো তুলে আপনাদেরকে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে আর ফুলে বড় বড় হয়ে গেছে। পাউরুটির মিষ্টি দেখে বোঝাই যাচ্ছে না, অনেক নরম হয়েছে আর রস ঢুকেছে। সবগুলো মিষ্টি এখন আমি পরিবেশন করে নিচ্ছি। দেখলেন তো কত সহজে হয়ে গেল, কম খরচে কম সময়ে ভীষণ মজার মিষ্টি। আমি উপর দিয়ে মাওয়া ছিটিয়ে দিয়েছি আর একটা মিষ্টি কেটেও দেখাচ্ছি কতটা মজার হয়েছে। একদম নরম তুলতুলে রসে ভরা, খেতেও দারুণ টেস্ট হয়েছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। আল্লাহ হাফিজ।